এই আলাপটা করব করব করে করা হয় নাই কিন্তু না কইলে থাকা গেল না বাংলাদেশের সাথে আমেরিকার ট্যারিফ আলোচনা চলতেছে মানে আমেরিকার বাজারে বাংলাদেশের পণ্য ঢুকতে হইলে সেটা গার্মেন্টস হোক চামড়া হোক রেটাই হোক কত ট্যাক্স দেওয়া লাগবে মানে আমেরিকা তার দেশে ঢোকা সব পণ্যের উপরে অতিরিক্ত ট্যাক্স বসাবে সব দেশে আগে এই ট্যাক্স ছিল শূন্য বা পাঁচ পার্সেন্ট সেইটার ট্যাক্স বা টেরিফ হয়ে যাবে বিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট বা তারও বেশি এটা হুদাহুদি করে নাই তারা কইতেছে এটা রিসিপ প্রকাল tariff মানে তুমি যেমন ট্যাক্স বসাও আমার পণনে আমি তেমন ট্যাক্স বসাবো তোমার পণনে মানে বাংলাদেশ যদি আমেরিকান পণনে 30% ট্যাক্স দেয় ধরে তাহলে বাংলাদেশী পণ্যকে আমেরিকায় ঢোকার জন্য 30% ট্যাক্স দিতে হবে নো হঙ্কি পঙ্কি তো এই tariff বসায়া আমেরিকা থামে থাকে নাই। তার আলাপ আলোচনা শুরু করছে দেশগুলোর সাথে অনেক দেশ আলোচনা করে tariff কমায়ও নিছে শুল্ক কমায় নিছে আর কি যারা কমায় নিছে তারা এমন কোন বাণিজ্যিক সুবিধা দিছে আমেরিকা কে যার জন্য কমাইতে পারছে এটা একটা বার্গেনিং টুল আর কি এটা এটা দিয়ে বার্গেনিং করছে আমেরিকা বাংলাদেশের আলোচনা চলতেছে এটা আগামী একত্রিশ তারিখের মধ্যে ফাইনাল হবে মানে দু একদিনের মধ্যেই আর কি যে বাংলাদেশ কত পাইতেছে ট্যাক্স বা ট্যারিফ যদি বাংলাদেশ ট্যারিফ কমাইতে না পারে তাইলে হাতে হ্যারিকেন ধরতে হবে কলে এই শুল্ক কার্যকর হবে পয়লা আগস্ট থেকে তবে আমেরিকান বাণিজ্য মন্ত্রী বলছে শুল্ক কার্যকর হইলেও আলোচনা চলবে আমি এটা নিয়ে একটা ভিডিও করেছিলাম আপনারা জানেন যে আমি ইকোনমিক্সের ছাত্র এই শুল্ক দীর্ঘমেয়াদে আমেরিকান ইকোনমির ক্ষতি করবে তবে স্বল্প মেয়াদে তা আমাদের ক্ষতি করবে অবশ্যই করবে যদি আমরা শুল্কের একটা ভালো রেট না পাই যাই হোক আমি ওই একাডেমিক আলোচনাতে যাব না আমরা এই চুক্তির একটা বিশেষ দিক নিয়ে আলোচনা করব কুটি এশিয়া ইন্ডিয়া গ্যাঞ্জাম করিচ্ছে আর ইন্ডিয়া গ্যাঞ্জাম করে লাভটা কি এটা নিয়ে আলাপ করব। এটা হইতেছে গোপনীয়তার চুক্তি মানে এই যে বাংলাদেশ আলোচনা করতেছে আমেরিকার সাথে সে আলোচনার আগে এটা চুক্তি করেছে বাংলাদেশের সাথে তার নাম গোপনীয়তার চুক্তি এখন বাংলাদেশ হাউকা উঠেছে কেন আলাপ গোপনে করতে হবে কেন পাবলিক জানিতে পারিবে না এগুলো সরকার খুব খারাপ কাজ করে দিচ্ছে তাই না দেবপ্রিয় কইছে এই ধরনের গোপনীয়তা চুক্তি করছে বাংলাদেশ এ ট্যারিফের নেগোসিয়েশনের টাইমে তার নজিরবিহীন আগে কখনো এটা হয় নাই দেখেন কথা সত্য মিছা কথা কয় নাই তার সাথে এটাও সত্য যে এই একতরফা ভাবে সব দেশকে রিসিপ্রোকাল ট্যারিফ চাপাই দিয়া আলোচনা শুরু করা এটাও আমেরিকা আগে কখনো করে নাই এটাও নজিরবিহীন এই গোপনীয়তার চুক্তি কি বাংলাদেশ একা করিছে আমেরিকার সাথে নাকি সব দেশই করেছে যারা আলোচনা করছে সব কিন্তু করি প্রবাবুর দাবি সব দেশ করলো বাংলাদেশ এই চুক্তি করবে করতে পারবে না তার মানে যে নেগোসিয়েশনে আলাপ এটা বাংলাদেশ করতেই পারবে না তো আসেন একটু দেখি আমরা আমি তো কইলাম আপনারা বিশ্বাস করবেন কেন আগে দেখি যে আসলে অন্যরা গোপনীয়তার চুক্তি করেছে কিনা হ্যাক করেছে আমরা ফিলিপাইনের সংবাদ মাধ্যমে দেখতে পারি তারা বলতেছে আমরা এটা বিস্তারিত বলতে পারবো না কারণ এনডিএ মানে এটা বলে গোপনীয়তার চুক্তি নন ডিসক্লোজার এগ্রিমেন্ট মানে যেটারে আমরা গোপনীয়তা চুক্তি বলতেছি সেটা সাইন করা আছে ইংরেজিত কইছে এ দেখেন হাউ ওভার ওয়েন আস্ট টু প্রোভাইড এ লিস্ট অফ প্রোডাক্টস ইনক্লুডেড ইন দ্য ট্যারিফ কনসেশন রডল ফর ডিড নট প্রোভাইড ডিটেলস অ্যাজ দে আর a non এ নন ডিসক্লোজার এগ্রিমেন্ট এনডিএ covered by an বাই অ্যান এনডিএ ওয়াই উই আর স্টিল নেগোসিয়েটিং আচ্ছা তার মানে এরা করিছে থাইল্যান্ডে কি কইছে ডিউ টু সাইনিং অফ এ নন ডিসক্লোজার এগ্রিমেন্ট দ্য থাই গভর্নমেন্ট ইজ আনএবল টু ডিসক্লোজ স্পেসিফিক ডিটেইলস অফ দ্য অনগোয়িং নেগোসিয়েশনস তার মানে এদের সাথেও করা হয়েছে আচ্ছা আর্জেন্টিনার সাথে কি করা হয়েছে এদের সাথেও এন করা হয়েছে দেখেন কোচ দ্য বাই লটারেল প্যাক্ট হেস বিন কোয়াইটলি ইন দা ওয়ার্কস ফর থ্রি মান্থস আন্ডার দ্য সাইনিং অফ কনফিডেন্সিয়ালিটি এগ্রিমেন্ট এন ডি এ দ্যাট প্রিভেন্ট নেগোসিয়েটার এমন কি ভিটনামে তারা বলতে কারণ এই যে আবদার যদি সবাই চুক্তি করে আর আমরা যদি চুক্তি না করি তাহলে আমাদের সাথে নেগোসিয়েশন করবে আমেরিকা বলেন তো আমেরিকা তো বলবে তুমি কোন হরিদাস পাল তোমার সাথে গোপনীয়তার চুক্তি ছাড়া নেগোসিয়েশন করতে হবে আমাকে আচ্ছা ধরেন এই গোপনীয়তা চুক্তি ছাড়াই আলাপ করলো বাংলাদেশের সাথে স্পেশাল খাতির করলো আর কি আমেরিকা তো যারা সাইন করেছে এই গোপনীয়তার চুক্তি তারা এসে বলবে না যে আমার সাথে সাইন করলো এগ্রিমেন্ট বাংলাদেশের সাথে করলো না কেন বিষয়টা কি পিতলা খাতির কেন আমেরিকা কি জবাব দিবে তারপরে দেব প্রিয়রা প্রশ্ন তুলতে পারে কেন এটা জনগণ জানবে না কি আর বলবো এই দেব প্রিয়রা ওয়ান ইলেভেন করলো দেব প্রিয় কিন্তু এই জেনে ভাই পোস্টিং নিছিল ওয়ান ইলেভেনের পরে বেনিফিশিয়ারি ছিল এই দেবো প্রিয় ট্রানজিট ট্রানশিপমেন্টের ওকালতি করেছে আর এখন খুব নন ডিসক্লোজার এগ্রিমেন্ট করেছে সিবি ব্যবহার করেছে বাণিজ্যের নামে গোপন চুক্তি মানব না ওরে আমার ওরে ওরে এগুলার মাথার খোদা তোলা গোবর দিলেও হইতো যাই হোক আলাপটা কি কইতেছে ওরা বুঝেছে আজ একটু আমরা বুঝে দেখি আমি আপনাদের আগে কইছি সিপিপিজা যা বলবে দেবপ্রিয় যা বলবে তার উল্টে দিকে দাঁড়াবেন সিপিবি যেহেতু বিরোধিতা করতেছে দেবপ্রিয় যেহেতু বিরোধিতা করতেছে এটা দেশের জন্য ভালো আর ইন্ডিয়ার জন্য খারাপ এই চুক্তিটা কোনো গোপন চুক্তি না এটা গোপনীয়তার চুক্তি গোপন চুক্তি আর গোপনীয়তার চুক্তি দুইটা ভিন্ন জিনিস মানে যতক্ষণ এই আমাদের আলোচনা হইতেছে আমেরিকার সাথে ততক্ষণ আমাদের আলোচনার বিষয় বাইরে যাবে না ধরেন প্রফেসর ইউনুসাদ তারেক রহমান আলাপ করলেন লন্ডনে তো ওই আলাপ কি লাইভে দেখছি আমরা ওটা ধরে লাইভ হইতো গোপনীয়তার যদি কোনো দরকারই না থাকে গোপনীয়তা যখন থাকার দরকারই নাই তাহলে ওই আলাপের পুরাটা রেকর্ড করে জানাই দিলে হয় তা তো জানাই নাই আলাপের ফলাফল আমরা জানছি কিন্তু আলাপের নাটি জানার দরকার আমাদের নাই এই এই ট্যারিফ যদি কমে তাহলে আমেরিকাকে তো কিছু দিতে হবে সেটা কি কি দেওয়া হবে সুবিধা হিসাবে তার সবকিছু দুই দেশের মানুষই জানবে যখন চুক্তিটা হয়ে যাবে কিন্তু এই আলোচনার প্রসেসের মধ্যে যা আলোচনা হবে এই সময়টায় কিছু জানানো যাবে না কারণ অন্য দেশ আলোচনার মধ্যে আছে তারা যদি জানা যায় আমরা কি আলোচনা করতেছি তাহলে তো আলোচনার ফলপ্রসূ হবে না প্র্যাকটিক্যাল কারণে এটা বার্গেন তো অনেক দেশের সাথে বার্গেন করতেছে আমেরিকা ধরেন আমরা যাই না গেলাম কিনিয়া ইন্ডিয়ার সাথে বার্গেন করতেছে আমেরিকা আমরা তো ইন্ডিয়ার চাইতে ভালো কন্ডিশন দিব আমেরিকাকে তাই না খুবই ন্যাচারাল এটা বাংলাদেশ যা দিতেছে আর পাইতেছে এটা আমাদের সাথে যারা কম্পিটিশন করে আমেরিকার মার্কেটের জন্য তারা যাই না গেলে তো আমাদের বিপদ আমরা তো নেগোসিয়েশন করতে পারবো না ইন্ডিয়া তো সুবিধা নেবে এটার কারণ ইন্ডিয়া তো ওই মার্কেটে আমাদের কম্পিটিটার বাংলাদেশ যদি যুক্তরাষ্ট্র বা পশ্চিমা শক্তির কাছে ফেভারেবল টেরিফ না পায় তাহলে সেই শূন্যতা পূরণে ভারত চূড়ান্তভাবে উপকৃত হবে অর্থনীতিতে হবে রাজনীতিতে হবে এবং আঞ্চলিক প্রভাব বিস্তারে হবে এই পুরো প্রক্রিয়া এক ধরনের সফট ডি ইন্ডাস্ট্রিয়ালাইজেশন এবং স্ট্র্যাটেজিক ডিপেন্ডেন্সি হবে বাংলাদেশের ইন্ডিয়ার উপরে যদি এই ট্যারিফ নেগোসিয়েশনে আমরা হেরে যাই বাংলাদেশকে পশ্চিমের বাজারে দুর্বল করিয়া বাংলাদেশের অর্থনীতি ভারত নির্ভর করে তুলতে পারবে ইন্ডিয়া যদি এই ট্যারিফ নেগোসিয়েশনে আমাদের সাইতে ইন্ডিয়া ভালো টেরিফ পায় অথবা আমরা যদি অনেক বেশি চাপ দিক দিতে হয় এই জাউরারা হাউকা করতেছে মানুষকে কনফিউজ করতেছে জেনুইন নেগোসিয়েশনে বাংলাদেশ জিততে না পারে ইন্ডিয়া যেন বেশি সুবিধা পায় আর আমাদের টনা যায় দেবপ্রিয় সিপিবি এদের হাউকার লক্ষ্যই এটা এই প্রসঙ্গে আমি কোভিডের টাইমে একটা ঘটনার কথা মনে করিয়ে দিই মিল পাবেন কোভিডের টাইমে আমরা যেন ভ্যাকসিন না পায় সে ভাগড়া দিছিল ইন্ডিয়া মানে ইন্ডিয়া চাইছিল ভ্যাকসিনটা যেন ইন্ডিয়া থেকে নাও তাইলে ইন্ডিয়া লাভ ঠিক ইন্ডিয়া এটা তার কূটনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করবে আমি বেনে বেনে করছি না দেখেন তো এই সময় চীনের সাথে ভ্যাকসিন কেনা নিয়ে আলাপ হচ্ছিল বাংলাদেশে বাংলাদেশে চীন একটা খুব ভালো প্রাইস দিছিল দাম দিছিল খুব কম দামে শ্রীলঙ্কা থেকে কম দামে এমনকি বাংলাদেশকে টিকা দেওয়া হয়েছিল শ্রীলঙ্কার তখন অর্থনৈতিক অবস্থা খুব খারাপ আপনারা তো জানেন তার সেই অবস্থা তো বাংলাদেশকে একটা ভালো প্রাইস দেওয়া হয়েছিল যেটা শ্রীলঙ্কার সেটা কম এটা হয়েছিল একটা গোপনীয়তার চুক্তি দেওয়া কারণ এই প্রাইসটা যদি শ্রীলঙ্কা জানে যায় নেপাল জানে যায় সবাই তো বলবো আমাকে বাংলাদেশে প্রাইস দাও বাংলাদেশ এটা বার্গেন করে পাইছিল সেই চুক্তির ফাইল প্রথম আলো রোজিনা চুরি করে সচিবালয় থেকে রোজিনাকে গ্রেপ্তার করা হয় আমি বলছিলাম কাজ ঠিক হয়েছে পত্রিকায় আপনার দাম প্রকাশ করে দিলে তো সিন বিপদে পড়বে ইন্ডিয়া শ্রীলঙ্কা যায় বলবে কেন তুমি আমার কাছ থেকে বেশি দাম নিলা বাংলাদেশ থেকে তাসিম খুলিল্লা তখন যুক্তি দিছিল রোজিনাকে দিয়া কেন চুরি করাবে ইন্ডিয়া ইন্ডিয়া চাইলে তো ওবাদুল কাদের হাতে দিয়ে আসতো ফাইল দেখেন এত বুদ্ধি দেখেন ফাইল পাওয়া নিয়ে তো কোনো ইস্যু নাই ফাইল একটা কেন দশটা ফাইল দিয়ে আসতে পারে ইস্যু হইতেছে মিডিয়া বাংলাদেশ যে দাম পাইছে সেটা প্রকাশ হওয়া একমাত্র সেটা প্রকাশ হওয়া মাত্রই এই চুক্তি ভঙ্গের গোপনীয়তার চুক্তি ভঙ্গের অভিযোগ সিং করতে পারে এবং সেই অজুহাতে আমাদের ভ্যাকসিন দেওয়া বন্ধ করে দিতে পারে রোজিনা ব্যর্থ হয় একজন ডেপুটি সচিব সে দাম প্রকাশ করে দেয় ফলে সিনা ভ্যাকসিন আসা বন্ধ হয়ে যায় আমাদের দুই বা তিন গুণ দাম দিয়ে সেই ভ্যাকসিন কিনতে হয় তাহলে এটা অনুসন্ধানী সাংবাদিকতা নাকি দেশের মানুষের আর আমাদের তো বেশি টাকায় ভ্যাকসিন কিনতে হইলো এটা কার জন্য রোজিনার জন্য তো বাংলাদেশকে যে অধিক টাকা খরচা দিয়ে ভ্যাকসিন কিনতে হইলো সেটা আগে গিয়ে রোজিনার বাপ দিবে না ওর হাজবেন্ড দিবে এটা কারে বুঝাবেন এই একই ঘটনা ঘটিছে ট্যারিফ নিয়ে আলোচনায় গোপনীয়তার চুক্তি নিয়ে আসেন এটা একটু বুঝে দেখি দুনিয়ায় কোন দেশের মিডিয়ার কোন কুকুরে নেই নেয় সবাই তো এই সাইডে সাইন করছে না একমাত্র বাংলাদেশের অনুসন্ধানী সাংবাদিকদের এতই কারেন এই গোপনীয়তার চুক্তি প্রকাশ করতেই হবে তো এটা নিয়ে কি হইল

বাংলাদেশের আলোচকেরা নেগোসিয়েটারেরা মারাত্মক সাপে পড়লো আলোচনা নেগোসিয়েশন আমরা পিছায় পড়লাম ইন্ডিয়া আপার হ্যান্ড পাইল তাহলে বুঝেছেন তো কে কার সুবিধার জন্য এটা পাবলিক করা হয়েছিল ওই বালক ওয়াকারের কেন এটা পাবলিক করলো আপনারা তো জানেন বাংলাদেশ যদি ফেভারেবল ট্যারিফ না পায় তাহলে ইন্ডিয়া লাভবান হবে আর কেউ না ইন্ডিয়াকে উপহার দিল ওয়াকারের বালক এইবার সব বুঝেছেন তো মিলিয়েছে সব বাংলাদেশের শিল্প গার্মেন্ট রপ্তানি আমেরিকার বাজারে সব ধ্বংস করে দেওয়ার কাজটা এই ওয়াকারের বালক কইয়া দিল যদি বাংলাদেশ ভালো ট্যারিফ না পায় বালকের আপনারাই বলেন এটা প্রকাশ করে কি এমন হাতি হাতিঘোরা বজরা পানি হয়েছে কি অর্জন করছে বাংলাদেশ কিছুই না বাংলাদেশের জনগণ কি অর্জন করছে কিছু না হারাইছে এইটা প্রকাশ করার জন্য এত কুরকুরানি কেন ওদের কয় কুরকুরানি মোদীর কুরকুরানি ইন্ডিয়ার কুরকুরানি কারণ মোদী কইছে শুধু ওয়াকার নামিও তোমার বালক বানাবো আর ওই খুশিটা ম্যাচের দৌড় তাইলে কি আমরা ফেভারেবল ট্যারিফ পাবো না আমেরিকার বাজারে দুটি দিন অপেক্ষা করেন ভালো খবর পাবেন ইনশাআল্লাহ ওয়াকারের পদভালো কাস্তা খুব জটিল এবং কঠিন করে দিলেও এটা উত্তরণর গেছে আমার কাছে যতটুকু খবর আছে চুক্তির ডিটেইলস দেশবেসে জানতে পারবেন তাড়াতাড়ি এই টেরিপালোচনা এই গোপনীয়তার চুক্তি সবই কূটনৈতিক বাস্তবতা এই বাস্তবতায় কার কি বক্তব্য কে কি প্রকাশ করলো সেটা বড় কথা না বড় কথা এই যে বাংলাদেশে কোন দালাল চক্র কোন রোজিনা সিন্ডিকেট অনুসন্ধানী সাংবাদিকতার নামে রয়ের দালাল ও পাশ একটা হাইব্রিড অনুসন্ধানে সাংবাদিকদের খেয়ালকুশির উপর চলে না আমাদের রাষ্ট্র যদি সাহসিকতার সাথে ন্যায্য বার্গেন করে যদি ঠিক সময় জীব কামড়ে চুপ থাকে তাহলে আমরা জিতব কারণ এই খেলা গলা ফাটানোর না মাথা খাটানোর আজকের দিনটায় আমরা শিখে গেলাম তথ্য চুরি করা নয় কৌশল দিয়ে জয়লাভ করতে হয় গোপন রাখাটা সবসময় সক্রান্ত না কখনো কখনো তা হয় রাষ্ট্রীয় অস্ত্র যারা চায় বাংলাদেশ বিশ্ববাজারে হারুক তারা চায় না গোপনীয়তা থাকুক এই বাণিজ্য আলোচনায় তারা চায় প্রত্যেকটা দরজার চাবি পড়ুক দিল্লির হাতে কিন্তু না এবার আর তা হবে না বাংলাদেশ দাঁড়াইছে নিজের কৌশলে নিজের স্বার্থে এবং এই দাঁড়ানোই উঁচু করে দাঁড়ানো ধ্বংস হয়ে হারায় যাওয়ার আগাম ঘোষণা না এটা এই জাতি মাথা নত করে না এই জাতি নিজের বাজার নিজের রপ্তানি নিজের শ্রমিকের ঘাম দাম চায় যুক্তরাষ্ট্র হোক ভারত হোক কেউ আমাদের পেছনে রেখে সুবিধা পাবে না যদি আমরা নিজের প্রতি বিশ্বস্ত থাকি তাই শেষ কথা একটাই এই লড়াই আমরাও জিতবো কারণ এইবার বার্গেনের টেবিলে বসছে এক নতুন বাংলাদেশ ইনকিলাব